হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাবো নগদ ডাবল এইটে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ভেরিফাই করবেন, কীভাবে ডিপোজিট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আমার ইউটিউবের পিন কমেন্টে লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাকে প্রথমে যেতে হবে এই সাইন আপে। সাইন আপে যাওয়ার পর সর্বপ্রথম আপনাকে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেম দেব আমার ফোন নাম্বার মনে রাখার জন্য, এটা হচ্ছে আমার ইউজার নেম। তারপরে দিব পাসওয়ার্ড। পাসওয়ার্ডের প্রথম লেটার যেন বড় হাতের হয়, যেমন A B C D one two three four. A হবে বড় হাতের আর বাকিগুলো হবে ছোট হাতের। A B C D one two three four. পাসওয়ার্ডের প্রথম লেটার আপনাকে অবশ্যই বড় হাতের দিতে হবে। তারপরে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, আমি সেম পাসওয়ার্ডটি আমি এখানে লিখে দিব A B C D one two three four. A হবে বড় হাতের আর বাকিগুলো হবে ছোট হাতের। A B C D one two three four. তারপরে এই কন্টিনিউ লেখাতে ক্লিক করব। তারপরে হচ্ছে ফোন নাম্বার, আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বার যেন বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বার থেকেই আপনাকে ডিপোজিট উইথড্র করতে হবে। এখানে আমার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিব, আপনাকে জিরো দিতে হবে না, জিরোটা বাদ দিয়ে দিবেন। এখান থেকে আমি জিরোটা বাদ দিয়ে দিব। তারপরে হচ্ছে রেফারেল কোড। রেফারেল কোড এটা হচ্ছে অপশনাল, এটা আপনাকে দিতে হবে না। তারপর এখানে একটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর আপনার বিকাশ নাম্বার ঠিক আছে কিনা একটু চেক করে নেবেন। তারপরে হচ্ছে এই কমপ্লিট লেখাতে ক্লিক করবেন। কমপ্লিট লেখাতে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন দেখাবো আপনারা কিভাবে ফোন নাম্বার ভেরিফাই করবেন। আপনি যদি ফোন নাম্বার ভেরিফাইড না করে যদি ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনার টাকা অ্যাড হবে না। অবশ্যই আপনাকে ফোন নাম্বারটি ভেরিফাই করে তারপর ডিপোজিট করতে হবে। ভেরিফাই করার জন্য আপনাকে যেতে হবে এই প্রোফাইলে যেতে হবে। এই প্রোফাইলে যাওয়ার পর তারপরে যেতে হবে পার্সোনাল ইনফো, এই লেখাতে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারের ডান পাশে ভেরিফাই ওটিপি লেখা, এ লেখাতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে ভেরিফিকেশন কোড, আমার ভেরিফিকেশন কোডটি হচ্ছে ডাবল ওয়ান নাইন এইট, এটা হচ্ছে আমার ভেরিফিকেশন কোড। আপনার ভেরিফিকেশন কোডটি আপনি এখানে টাইপ করে লিখে দিবেন। তারপর হচ্ছে রিকোয়েস্ট ওটিপি লেখাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারা পনেরো মিনিট সময় দিবে, এর মধ্যে তারা একটা ওটিপি কোড পাঠাবে। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু পনেরো মিনিট সময় দিছে, এর মধ্যে তারা একটা ওটিপি কোড পাঠাবে। যে কোডটা পাঠাবে আপনি এখানে টাইপ করবেন, টাইপ করে লিখবেন। লেখার পর হচ্ছে সাবমিট দিবেন। সাবমিট দিলে আপনার ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। এখন দেখাবো আপনারা কিভাবে ডিপোজিট করবেন।
এখন দেখাবো আপনারা কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য আপনাকে প্রথমে যেতে হবে এই ডিপোজিট অপশনে যেতে হবে। তারপর হচ্ছে বিকাশ নগদ, আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান। যদি আপনার নাম্বারে বিকাশ নগদ থাকে তাহলে আপনি বিকাশ নগদের মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। যেহেতু আমার বিকাশটা করা আছে, আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে টাকার অ্যামাউন্ট, যেমন ধরেন আমি দুইশো টাকা ডিপোজিট করব, এখানে দুইশো টাকা টাইপ করে লিখব। লেখার পর হচ্ছে ফোন নাম্বার, এখান থেকে ফোন নাম্বারটা আমি সিলেক্ট করব। তারপরে হচ্ছে এই ডিপোজিট লেখাতে ক্লিক করব, তারপরে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাকে তারা বিকাশ এজেন্ট নাম্বার দিবে। এটা হচ্ছে বিকাশ এজেন্ট নাম্বার। এই নাম্বারটা আমি এখান থেকে কপি করব। এখানে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। তারপরে যাব আমার বিকাশে। বিকাশে যাওয়ার পর আপনাকে অবশ্যই ক্যাশ আউট করতে হবে। আপনি যদি সেন্ড মানি করেন তাহলে কিন্তু আপনার টাকা এড হবে না, অবশ্যই আপনাকে ক্যাশ আউট করতে হবে। আমি এখন দুইশো টাকা ক্যাশ আউট করব। ক্যাশ আউট করার পর আপনি একটা স্ক্রিনশট নেবেন। তারপর হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, এটা কপি করবেন। কপি করার পর আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর ট্রানজ্যাকশন যেটা এইমাত্র কপি করলাম এটা এখন পেস্ট করে দেব। পেস্ট করার পর তারপর হচ্ছে প্রাপ্তি ইচ্ছুক এই লেখাতে ক্লিক করব। যেটা স্ক্রিনশট নিলাম ওই লেখাটা এখানে আপলোড করব। তারপরে জমা দিন এই লেখাতে ক্লিক করব। সর্বোচ্চ পাঁচ সেকেন্ড এর মধ্যে আমার টাকাটা যোগ হয়ে যাবে। তারপরে ক্লোজ this window লেখাতে ক্লিক করব। এখন যদি রিফ্রেশ দেই, আমার একটু রিফ্রেশ করব, দেখি আমার টাকাটা আসছে কিনা। দেখছেন আমার টাকাটা চলে আসছে। সর্বোচ্চ পাঁচ সেকেন্ড সময় লাগবে আপনার টাকাটা যোগ হতে।